আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আমি তান্ত্রিক মোহাম্মদ আরিফুল ইসলাম প্রতিবারের মতো আজকেও আপনাদের মাঝে উপস্থিত হইলাম একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয়টি আপনারা অবশ্যই জানেন, থাম্বনেলে দেখেছেন। তো চলুন, এই ভিডিওটি যারা প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে হয়তো কোনো কথার ফাঁক পড়ে যাবে, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। তো গাইজ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আর একটি লাইক করে দিবেন, যেন সবার আগে আমার চ্যানেলের নতুন ভিডিও আপনারা পেয়ে যান। তো গাইজ, আমাদের এই চ্যানেলটি বিভিন্ন তন্ত্র মন্ত্র ও তদবিরের ভিডিও আপলোড করা হয়। আপনারা দেখে যারা শিখতে পারেন, শিখার ইচ্ছা থাকলে এবং করতে পারেন, আপনাদের কোনো সমস্যা থাকলে সমাধান করতে পারেন এই চ্যানেলের ভিডিও দেখে। তো গাইজ, যারা ব্যক্তিগত কাজ করানোর ইচ্ছা হয় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করাতে পারেন। তো ধন্যবাদ। এই তদবিরটি কি করে করবেন? এটি হলো জিন ভূতের আসর দূর করার একটি যন্ত্র। তো এই যন্ত্রটি দ্বারা যত বড় পুরাতন জিন এবং ভূত হোক তারা চলে যাবে রুগীকে ছেড়ে। তো গাইস, এটি কি করে করবেন? এটি করতে হলে আপনাদের সর্বপ্রথম যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিনও করতে পারেন, রাতেও করতে পারেন। গাইস, এই যন্ত্রটি সাদা কাগজের মাঝে লাল কালি দ্বারা লিখে নেবেন, আর যদি পারেন তাহলে ম্যাক্সো জাফরান কালি দিয়ে লিখবেন, তাহলে ভালো হয়। তো গাইস, এই অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল যন্ত্রটি আপনারা লিখে একটি তাবিজে ভরে রোগীর গলায় বাঁধিয়ে দিবেন, আর একটি যন্ত্র পানিতে ভিজাইয়া রোগীকে গোসল করাবেন এবং খাওয়াবেন। তো এইভাবে 7 দিন খাওয়াতে হবে। রোগীর শরীর থেকে জিন ভূত চলে যাওয়ার পরেও এটি 7 দিন পুরা খাওয়াবেন। তো গাইজ, এটি করলে অবশ্যই রোগীর শরীরে জিন ভূত আসরগ্রস্ত বর করতে পারে, বর করে কথা বলবে, বলে সমাধান করে নিতে পারবেন জিন ভূতের সাথে। আর বর যদিও না করে তাহলে রোগীর শরীর ছেড়ে চলে যাবে এই তাবিজটি বেঁধে দেওয়ার পর। তাবিজটি যদি 21 দিন রোগীর শরীরে থাকে তাহলে জিন ভূতের আসর আর কখনোই হবে না। আর যারা সাধারণ মানুষ তারাও এটি ব্যবহার করতে পারেন। আপনারা ব্যবহার করে যে কোনো জায়গায় যাইতে পারবেন, কোনো ভয় আপনাদের থাকবে না। তো যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।